Subscribe and like, comment, share.
কোনো রকম বেগুন পোড়ার ঝামেলা ছাড়াই আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বেগুন ভেজে সেটা দিয়ে ভর্তা বানানো যায়। এবং এই ভর্তাটা কিন্তু আপনারা খুদের বোয়া বলেন, ভুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। খেতে আলহামদুলিল্লাহ খুবই মজা এবং যাকে দিবেন সেই খুব পছন্দ করবে। তো আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দিবেন। যারা ঝালটা একটু বেশি পছন্দ করেন শুকনো মরিচটা একটু বাড়িয়ে দিবেন, আর যদি ঝালটা কম পছন্দ করেন কম দেওয়ার চেষ্টা করবেন। তো চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মেরুপস কিচেন নামে আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আছে, আপনারা চাইলে সেখানেও দেখে আসতে পারেন। আমার চ্যানেলে এবং পেজে কিন্তু আপনারা বেবিদের ফুড, বেবিদের খাবার রেসিপি পেয়ে যাবেন এবং বড়দেরও। বেবিদের খাবার রেসিপিটা হচ্ছে আমার নিজের মেয়ের জন্য আমি যেটা বানিয়ে আমার মেয়েকে খাওয়াই সেটি আপনাদের সাথে মাঝে মাঝে আমি একটু শেয়ার করার চেষ্টা করি। আপনারা চাইলে সেই রেসিপিগুলো আপনাদের বেবিদের সাথে খাওয়াতে পারেন। তো আমার বেবির কিন্তু এক বছর বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং সেজন্য আমি তাকে এই ধরনের রেসিপি বানিয়ে খাওয়াতে পারি। তো আপনারা যদি আপনাদের বেবিদের জন্য এক বছর উপর হয়ে যায় তাহলে আপনারা এই রেসিপিগুলো বানিয়ে খাওয়াতে পারেন, ছয় মাসের পরে থেকেই খাওয়াতে পারবেন। তো আজকে আমি বেগুন ভর্তা বানাবো এবং রুই মাছ ভেজে সেটা আমি ভর্তা বানাবো এবং পেঁয়াজ ভর্তা বানাবো। তো আজকে হচ্ছে আমি বেগুনটা এভাবে কেটে নিয়েছি, কারণ এটা হচ্ছে আমি ভেজে এটার উপরের যে স্কিনটা থাকে, যে চামড়াটা থাকে, সেই চামড়াটা আমি এটা তুলে ফেলবো। ভাজার সময় বা পোড়া পোড়াটা উঠাতে একটু বেশি ঝামেলা হয়ে যায়, তা আমি ভেজে নিচ্ছি এবং কোনো রকম পোড়ার ঝামেলা ছাড়াই এটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ খুবই মজা হয়। এই যে দেখেন ভাজা হয়েছে বলেই কিন্তু এভাবে আস্তে করে উপরের
তো আস্তে করে উপরে স্কিনটা টান দিলে এটা খুব ইজিলি উঠে যাবে। উঠে যাওয়ার পরে এটা খুব ভালো করে ভেজে নেব। আমি চাকু দিয়ে এটা জাস্ট ছোট ছোট পিস করে আমি এটা খুব সুন্দর করে ভেজে নেব। এবং এর মাঝে রুই মাছের মধ্যে আমি হলুদ মরিচের গুঁড়া, লবণ দিয়ে মেখে নিয়েছি। এটা আমি মেখে রেখে দিব। যখন আমি এটা বেগুনটার জন্য আরেকটু তেল দিব তখন আমি এটা সাইড দিয়ে এই মাছগুলো ছেড়ে দিব, একসাথেই ভাজা হয়ে যাবে। একেবারে অল্প সময়ের মধ্যে একসাথে দুইটা আপনারা ভেজে নিতে পারেন, সময় বেঁচে যাবে। তো এইভাবে আমি খুব সুন্দর করে ভালো করে ভেজে নিব।
মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো সাইড থেকে তুলে নেব এবং এই বেগুনের মধ্যে আমি একটা ডিম ভেঙে দেব এবং এই ডিম আর হচ্ছে বেগুনটা একসাথে ভাজবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং এটার মধ্যে হচ্ছে আমি একটু শুকনো মরিচের গুঁড়া, তারপর হচ্ছে একটু কাঁচা পেঁয়াজ আর হচ্ছে ম্যাগি মশলা দেবো। এখন কিন্তু পেঁয়াজ আর মরিচটা অ্যাড করবো না, এখন হচ্ছে ম্যাগি মশলা একটু দেবো। ম্যাগি মশলা বলতে নুডলসের যে মশলাটা, ওটা একটু প্যাকেটটা ছিঁড়ে এটার উপর দিয়ে গুঁড়োটা দিয়ে দিব। তারপর এটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে তারপর হচ্ছে এটা আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হওয়ার পরেই এর সাথে আমি শুকনো মরিচ একেবারে তেলে যে ভেজেছিলাম সেই শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি একসাথে মেখে আমি দুটো অ্যাড করে নেব। এটা অ্যাড করলে তারপর সাথে একটু লবণ পরিমাণ মতো স্বাদ মতো দিয়ে নিলে ভালো হয়। লবণটা একটু অ্যাড করে নিব। বেগুন ভাজার সময়ও কিন্তু অল্প একটু লবণ দেওয়া হয়েছে, এখন আমি আবার আর একটু লবণ দিলাম। তো একসাথে মেখে নেওয়ার পরে এটা এত বেশি আলহামদুলিল্লাহ মজা হয়, জাস্ট বলার বাইরে। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। আমি নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটা বেগুন ভাজার সময় ওটার সাথে দিয়েছিলাম। তো খুব সুন্দর করে মেখে নেব এবং সেম প্রসেসেই আমি হচ্ছে পেঁয়াজ মরিচটা একসাথে মেখে মাছটা বেছে নেব। মাছ কাটা ফেলে দিয়ে মাছটা বেছে নেব। তারপর হচ্ছে পেঁয়াজ ভর্তার সময়ও আমি শুকনো মরিচ আর হচ্ছে একটু পেঁয়াজ কুচি দেব। আপনাদের বাসায় যদি আচারের তেল থাকে আচারের তেলটাও সাথে দিতে পারেন। আমি আচারটা, আচার আছে বাট আমি এটার সাথে অ্যাড করি না। আমি খাওয়ার সময় অল্প একটু সরিষার তেল, আচারের যে সরিষার তেল ওটা উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। একটা খুব সুন্দর অ্যারোমা এসেছিল, খুব ভালো লেগেছিল খেতে।
সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই মেহরুপস কিচেন নামে ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখবেন। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কে কোন কোন ভর্তা দেখতে চান, আরও কী কী রেসিপি দেখতে চান কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। তো এটা হচ্ছে রুই মাছের ভর্তা। রুই মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপরে এটা আমি খুব সুন্দর করে পেঁয়াজ মরিচ দিয়ে খুব সুন্দর করে মেখে নিব। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এবং যেটার মধ্যে আমি ভর্তা বানিয়েছিলাম এটার মধ্যে অল্প একটু ভাত নিয়ে আমি মেখে খেয়েছি, আলহামদুলিল্লাহ এত বেশি ভালো লাগে। আগে মুরব্বিদের কাছে, মা খালাদের কাছে শুনতাম যে পাটায় বাটা ভাত, মানে পাটার মধ্যে ভর্তা বানায় সেটার মধ্যে ভাত মেখে খায়। তা আমি হচ্ছে এই ভর্তা বানানোর এই এটার মধ্যেই আমি একটু ভাত মেখে নিলাম, মানে এত বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ।